আমাদের পঞ্চনাগ, নাগের মধ্যে বাবা বসে থাকবে, মানে শুয়ে থাকবে।
শুয়ে থাকবে।
তার
তোমার কি মনে হয় এই প্যান্ডেলটা এই বারাসাতের মধ্যে এক নম্বর হতে পারে কি?
আশা করি আমরা বারাসাতে আমরা এর আগেরবারও প্রেম মন্দিরে আমরা প্রথম স্থান পেয়েছি, কেদারনাথে পেয়েছি 42তম।
আচ্ছা।
আমরা আশা করি এবার আমরা সব প্রথম স্থান জয়লাভ।
আচ্ছা। So hello guys, welcome back to my channel, back to my fresh new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর যদি ভালো না থাকো তাহলে আমার এই ব্লগটা দেখে না, তাহলে মাইন্ড পুরোপুরি ফ্রেশ হয়ে যাবে। কারণ আমি চলে এসেছি বারাসাতে। আর তোমরা জানো, ভালো করেই জানো যে কালী পুজো বারাসাত কিন্তু একটা অন্য রকম একটা পর্যায়ে চলে আসে, ঠিক আছে? তো চলো দেখা যাক আমাদের এই বারাসাতে কেমন, কোথায় কি প্যান্ডেল হয়েছে সেটা একটু আমরা দেখে নেব। তার থেকে সবচেয়ে অন্যতম এক প্যান্ডেল, সেটা আমি অবশ্যই তোমাদেরকে দেখাতে চলেছি। তো চলো দেখতে থাকো।
আমি কিন্তু তোমাদের প্রথমে দেখাবো এই ব্যানারটা। এই ব্যানারটাই দেখো, চন্দ্রোদয় মন্দির বৃন্দাবন, পরিচালনা নবপল্লী অ্যাসোসিয়েশন, এই প্যান্ডেলটায়।
আমার জানতে ইচ্ছে।
তো চলো যাওয়া যাক। আমরা প্রথমে সামনের দিকটা দেখে নেবো, তারপর আমরা দু সাইডে যাব। দাদারা কেমনভাবে কাজ করছে বা কি করছে বা কতদিন লাগবে এই প্যান্ডেলটা, সেগুলো আমরা বিস্তারিত জেনে নেব। আমরা প্রথমে দেখে নেব মণ্ডপের যে চূড়াটা আছে, এখনও দেখো দাদারা কাজ করছে, ঝুলে ঝুলে রং করছে। তো চলো আমরা যাব মণ্ডপের বাঁ সাইডে। এই হলো মণ্ডপের বাঁ সাইড, তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু এখানে অনেকগুলো প্লাইবোর্ডের কাজ হয়ে গেছে। এখানে দেখো অনেকগুলো প্লাইবোর্ডের বক্স বক্স করা আছে। আর এখানে দেখো এই সাইডে প্লাইবোর্ডের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু এক্সট্রা এক্সট্রা কিন্তু প্লাইবোর্ডের দিয়ে তৈরি হচ্ছে। চলো আমরা একটু ওই দিকে যাব, ডান সাইডে যাব, তারপর ওখান থেকে তোমাদের দেখাবো কেমন কি হয়েছে। গোল গোল স্ট্রাকচারগুলো দেখে আমার কেমন একটা হচ্ছে মনের মধ্যে। এই হলো মণ্ডপের ডান সাইড, আর তোমরা ডান সাইডে দেখতে পাচ্ছ অনেকগুলো কাজ কিন্তু এখানে হয়ে গেছে। মণ্ডপের যে বাঁশের কাজগুলো ছিল সেই বাঁশের কাজগুলো দেখো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। টোটালি আর বাঁশের কাজ নেই, যা আছে সবকিছু প্লাইবোর্ডের কাজ হবে। প্লাইবোর্ড আছে, কিছুটা কিছুটা রং টানতে হবে, এই ছাড়া আর কোনো কাজ নেই এই সাইডে।
জানতে ইচ্ছে করে।
হ্যাঁ, এবার আমরা জেনে নেব সামনের দিকে, সামনের ফ্রন্টে কতটা কীরকমভাবে কাজ হয়েছে, এবার মণ্ডপের ভেতরে বা কীরকমভাবে কাজ হয়েছে সেগুলো আমরা এবার জেনে নেব। তো চলো যাওয়া যাক।
তো গাইস এতক্ষণ তোমরা বাইরেটা দেখলে, এবার চলো ভিতরটা যাব। ভিতরটা কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে আমরা একটু পুরোটা A to Z আমরা শুনে নেব। যদি ওখানে কোনো দাদা থাকে অবশ্যই আমরা শুনে নেব। তো চলো যাওয়া যাক ভিতরে।
এই হলো ফন্ট। আর এখানে দেখো অনেকগুলো বাঁশের কাজ কিন্তু হয়ে গেছে। আর যেহেতু এই তেরপোলটার জন্য আমি কিছুটা দেখাতে পারছি না, তো এবার আমরা যাব ভিতরের দিকে। ভিতরে এখন উঠছি, তোমরা দেখতে থাকো কত সুন্দরভাবে এখানে কিন্তু ডেকোরেশন করেছে। আর সবচেয়ে আমার খুব ভালো লাগছে এই জায়গাটায়, কিন্তু সিলিংটা আমার আগে চোখ পড়েছে, তো আমি সিলিংটা পরে দেখছি, প্রথমে আমি এগুলো দেখে নেব। দেখো এখানে কিন্তু ফাইবারের সব কিছু এখানে তৈরি হয়ে গেছে অলরেডি। এইগুলো কিন্তু কোথায় দেবে ঠিকঠাক বুঝতে পারছি না, সব কিছু জেনে নেব কাকাদের কাছ থেকে বা দাদাদের কাছ থেকে, যদি কেউ থাকে তাহলে জেনে নেবো। মনে হচ্ছে এটা বোধহয় এখানেই থাকবে, যেহেতু মন্দির হচ্ছে এখানটায়, সেই মন্দিরের মতন ভাবে কিন্তু এখানে সাজানো হচ্ছে। এটা কিন্তু অনেকটা প্লাস্টিকের মতো প্লাই, এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই সাইডে দেখো যে পিলিয়ারগুলো কত সুন্দরভাবে হয়ে রয়েছে, এই সাইডে বক্স, এইটা হলো মেন সিলিং। আর সিলিংটাকে দেখো কত সুন্দর ওয়াও লাগছে। এই সিলিংটা কিন্তু পুরোপুরি ফুল ফুল রেডি হয়ে গেলে না আরও সুন্দর লাগবে। যাই হোক, তো চলো ভিতরের দিকে যাওয়া যাক, আরও অনেক কিছু দেখার আছে। এটা হলো সামনের গেট, আর গেটের কাটিংটা দেখো এতটা সুন্দর। চলো ভিতরের দিকে যাব আর তোমাদেরকে দেখাবো কত কি এখানে আছে বা কত কি জয়েন্ট হতে চলেছে। এখানে দেখো অনেক অনেক জিনিস কিন্তু এখানে রাখা রয়েছে, সব বানানো হয়ে রয়েছে, রাখা রয়েছে। আর পুরো ভেতরের সাইডটা দেখো, এখান থেকে সিলিংটা এতটা সুন্দর লাগছে। ওটা হলো গেটের সিলিং। আর এদিকে দেখো যেখানটায় যে খাঁচা টাইপের করা আছে না, ঘর টাইপের, আমার মনে হয় ওটা কোনো একটা লাল কোনো ডুম বা হ্যারিকেন কিছু একটা হয়তো দেবে, খুব সুন্দর লাগবে কিন্তু এখানে। এ সাইডে অনেকটা কিন্তু কাটিং হয়ে রয়েছে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ অনেকটা হলুদ হলুদ রং এখানে কমপ্লিট হয়ে রয়েছে, কিছুটা হলেও কমপ্লিট আছে। চলো আমরা একটু ওই সাইডের দিকে যাব, দেখবো আরো কত কি দেখার আছে। এটা হলো বাড়িয়ে যাওয়ার গেট, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে বাড়িয়ে যাওয়ার যে গেটটা আছে, যেটা এসগিট গেট বলি আমরা, সেই গেটটা দেখো কতটা সুন্দরভাবে কিন্তু এখানে ডেকোরেশন করছে, কত সুন্দরভাবে কিন্তু এখানে প্লাইগুলো আস্তে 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 কিন্তু কাটিং করছে। খুব সুন্দর লাগছে দেখতে, অপূর্ব লাগছে।
लगा के वो लाली आली रे संभालने वाली।
দাদা কিন্তু যেটা করছে এটা কিন্তু একটা ফর্মা, এটা কিন্তু একটা ডাইস। আর এই ডাইসের অনুযায়ী কিন্তু এদের একটা নেট মতন একটা আছে, সেই নেটের অনুযায়ী এই যে কেমিক্যালটা লাগাচ্ছে, এই কেমিক্যালের মতন কিন্তু ওখানে সেরকম সেম টু সেম কিন্তু বানানো হয়ে যাচ্ছে। আর এই কেমিক্যালে কিন্তু খুব ভালো একটা গন্ধ বার হচ্ছে।
কবে থেকে কাজ করছো?
আমার তো 2 মাস হয়ে গেল।
2 মাস ধরে কাজ চলছে তাই তো? তো এই দেখতেই পাচ্ছ কিন্তু হাতের কাজটা কিন্তু এতটাই সুন্দর, A1 কাজ।
সবে এইটুকু কাজ হয়েছে, দেখো এতটা সুন্দর লাগছে না, যদি এটা পুরোপুরি ফুল ফুল যদি রেডি হয়ে যায় কতটা সুন্দর লাগবে, তোমরা একটু কমেন্টে বলো অন্তত। এই দেখো ভিতরে কিন্তু কাজ হচ্ছে, এখনো কিন্তু প্লাই বোর্ড কাটা হচ্ছে এদিকে দেখতে পাচ্ছ। আর যেখানটায় আমাদের প্রতিমা থাকবে সেই জায়গাটা আমরা একটু দেখে নেব, কেমন ওখানে কি কিরকম ভাবে সাজাচ্ছে সেগুলো আমরা একটু দেখে নেব আর তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা চলো। আর এইগুলো পুরোটাই কিন্তু সিলিংটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, সিলিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে এই সাইডে। আর এই বাঁশগুলো দেখতে পাচ্ছ, এই বাঁশে কিন্তু উঠে সবাই রং করছে এই বাঁশে উঠে।
এটাও কিন্তু একটা এসগিট গেট, আর এই গেটটা আমরা যাবো, এখানে দাদারা কিন্তু কাজ করছে দেখছি। চলো দাদাদের কাছ থেকে কিছু শুনে নেওয়া যাক কি বলে দাদারা।
গাড়িটা নিয়ে আয় ওখান থেকে।
দাদা কদিন হচ্ছে কাজ করছো?
হ্যাঁ, কাজ করছি সেই বিশ্বকর্মা পুজোর আগে থেকে, 1-1.5 মাসের ওপরে হয়ে গেছে।
বাপ রে, তোমার কজন কাজ করছো এখানে?
আমরা ফাইবারে কাজ করছি 16 জনা কাজ নিয়ে।
আচ্ছা, মানে একটা ডিপার্টমেন্টে একটা এক একজনা কাজ করছে, তাই তো?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। এটা কি মন্দির হতে চলেছে তোমরা জানো কিছু?
চন্দ্রদয়া মন্দির বৃন্দাবনে।
আচ্ছা, খুব ভালো ভাবনা এবারে।
গত বছর হয়েছিল বৃন্দাবনের প্রেম মন্দির, এবার হচ্ছে বৃন্দাবনের চন্দ্রোদয়া মন্দির।
হ্যাঁ, আচ্ছা, তা কদিন হচ্ছে এই এটা করছো, কতদিন হচ্ছে?
আমরা তো কাজ করছি ধরেন ওই 1-1.5 মাস হচ্ছে, আর কিছু লোক মানে এই এসছে 20-22 দিন হচ্ছে।
1-1.5 মাস হয়ে গেছে। ও আচ্ছা, ঠিক আছে। তোমরা কি এখন এটার উপরে কি হবে এটার উপরে?
এর ওপরে এই যে এইসব এগুলো বসানো হবে, তারপরে নিচে আবার রিপ আছে, আরো ডিজাইন আছে, ঠাকুরের রাধাকৃষ্ণের মূর্তি আছে, সিঙ্গেল কৃষ্ণ ঠাকুরের মূর্তি আছে।
তারপরে? আচ্ছা আচ্ছা, বাইরে যেটা রং আছে, বাইরে কি রং হবে কি আরো?
হ্যাঁ, রং হবে,
ওটা কি রঙের দেখতে হবে?
ওটা আছে নীল কালার হবে, আর মানে ক্যাটলগও দেওয়া আছে সামনে ব্যানারে।
আচ্ছা, মানে যেমন ক্যাটলগ আছে তেমনই হবে।
হ্যাঁ, তেমনই হবে।
আচ্ছা দাদা, তোমার নাম কি?
চিরঞ্জিত দাস, বাড়ি আছে দেগঙ্গা বোলা বেড়াচাপা।
তোমার বাড়ি কোথায়? বাহ, খুব ভালো। ঠিক আছে, তুমি কাজ করো তাহলে। খুব সুন্দর লাগছে কিন্তু এই প্যান্ডেলটা, তোমাদের অবশ্যই ভিজিট করতে হবে এই প্যান্ডেলটা, অবশ্যই তোমাদেরকে ভিজিট করতে হবে, কারণ এতটা সুন্দর। মানে
বৃন্দাবনের চন্দ্রোদয় এই মন্দিরটা খুব সুন্দরভাবে কিন্তু এখানে ডেকোরেশনের কাজ চলছে। চলো যেখানে ঠাকুর থাকবে, যেখানে আমাদের প্রতিমা থাকবে, সেখানে কি করেছে সেটা একটু আমরা একটু জেনে নেব।
वाली काली माँ महाकाली।
পঞ্চনাগ,
একটু জোরে বলবে কাকা।
পঞ্চনাগ হবে। মহাদেব বাবা মহাদেব এখানে থাকবে সাপের উপরে, হ্যাঁ, তারপরে মা থাকবে, তারপরে পঞ্চনাগের উপরে হচ্ছে আমাদের কৃষ্ণ থাকবে।
মানে সাপের উপরে শুয়ে থাকে
ও বাবা, কৃষ্ণ থাকবে।
এই হচ্ছে আমাদের মায়ের মূর্তি।
মানে প্রতিমা, তাই তো? বা এখন এদিকে দেখতে পাচ্ছ প্রতিমা।
সো গাইস দেখতে পাচ্ছ এখানে যে বাসুদেব নাগ যে সাপটা আছে সেই নাগের উপরে থাকবে আমাদের দেবাদিদেব মহাদেব, তারপরে আমাদের মা কালী কিন্তু তার উপরে থাকবে, তার উপরে সাপের যে উপরে থাকবে ভগবান শ্রীকৃষ্ণ তার উপরে থাকবে। সত্যিই কিন্তু এবারে প্রতিমা দেখতে এতটাই সুন্দর লাগবে। এবারে বারাসাত নবপল্লীতে খুব সুন্দর কিন্তু একটা থিমকে বেছে নিয়েছে।
এই প্যান্ডেলটি কতদিন আগে থেকে শুরু হয়েছে যদি একটু বলে দিতে?
আমাদের প্যান্ডেলটা শুরু হয়েছে চন্দ্রোদয় মন্দির বৃন্দাবনে 9 আগস্ট।
9 আগস্টে শুরু হয়েছে, মানে 2 মাস হচ্ছে মোটামুটি।
হ্যাঁ, 9 আগস্ট শুরু হয়েছে।
আর
আর আজকে হচ্ছে 8ই অক্টোবর।
এখন কতজন কর্মচারী কাজ করছে?
এখন আমাদের বর্তমানে 52 জন কর্মচারী স্টাফ কাজ করছে,
কতটা বললে?
58
58 কাজ করছে, বাহ। আর কতদিন মানে পুজোর আগে কি উদ্বোধন হবে?
আশা করা যায়।
পুজোর আগে উদ্বোধন হয়ে যাবে তাই তো প্যান্ডেলটি?
হ্যাঁ,
আর এই প্রতিমাটা কেমন যদি একটু বলতে প্রতিমার বিষয়ে।
প্রথমে হচ্ছে আমাদের পঞ্চনাগ, নাগের মধ্যে বাবা বসে থাকবে, মানে শুয়ে থাকবে, তার উপরে মা থাকবে, আর পঞ্চনাগের উপরে আপনার থাকবে আমাদের কৃষ্ণ।
শুয়ে থাকবে,
আর কতদিন লাগতে পারে এই প্যান্ডেলটা?
আর কতদিন লাগতে পারে বলতে ধরেন, যেহেতু 20 তারিখে পুজো, মানে আমাদের সবাই আপ্রাণ চেষ্টা করা হচ্ছে, হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব হয়
হ্যাঁ,
করা যায়, যেহেতু পুজোর এক দুদিন আগে উদ্বোধন করার ইচ্ছা আছে নাকি?
সেটা সেরকম তো চিন্তা ভাবনা আছে। এবার কতদূর পারা যাবে সেটা কাজের শেষে বলা যাবে।
তোমার কি মনে হয় এই প্যান্ডেলটা এই বারাসাতের মধ্যে এক নম্বর হতে পারে কি?
আশা করি আমরা বারাসাতে আমরা এর আগেরবারও প্রেম মন্দিরে আমরা প্রথম স্থান পেয়েছি, কেদারনাথে পেয়েছি, বৈদ্যনাথে পেয়েছি।
আচ্ছা
আমরা বারাসাতের মধ্যে মায়ের পূজা 47তম, আমরা আশা করি এবার আমরা সব প্রথম স্থান জয়লাভ।
আচ্ছা, তো খুব সুন্দর।
ঠিক আছে,
তুমি এই পুজোর প্যান্ডেলটা পুরোপুরি দায়িত্ব আছে না?
আমি দেখাশোনা করি।
দাদা, তোমার নাম কি?
আমার নাম অর্জুন সরকার।
তোমার বাড়ি কোথায়? এখানেই?
হ্যাঁ, নবপল্লী মধ্যবালেরিয়া 6 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে বলার জন্য।
তো গাইস, এই ছিল আমাদের বারাসাতের প্যান্ডেলের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর তোমরা আমার চ্যানেলে যারা যারা নতুন হয়ে আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে বেশি বেশি একটু একটু ওয়াচ টাইমটা করো, ঠিক আছে? না করলে আমার ভিডিওটা প্রচুর পরিমাণে ডাউন আছে, আমার চ্যানেলটা প্রচুর পরিমাণে ডাউন আছে, তোমরাই পারবে কিন্তু আমার এই চ্যানেলটাকে আপ করতে, ঠিক আছে? তো চলো পরবর্তী ভিডিও আবার ফের দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।